পাকিস্তানের রস করে তৈরি বাহ নিশ্চয় আপনি দেখছেন মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে আলমদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জায়গা চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে ওর নাম কি নাম থাকে না হারামের বাচ্চাদের সমন্বয়ক যারা ইউনু সাহেবরা তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে লস্করে তো এবার যে কইছে কথাটা সত্য না মিথ্যা হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না কথা আপনারা জানেন যে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে নতুন সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে গেজেট প্রকাশিত হয়েছে যে তারা মুক্তিযোদ্ধা নয় সে ধরনের একটি ডিসক্রিপশন দেওয়া হয়েছে এর মধ্য দিয়ে নতুন করে একটি বিতর্ক আমাদের সামনে এলো আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আহ অ্যাডভোকেট ফজলুর রহমান শুরুতেই আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি নতুন যে গেজেট প্রকাশিত হয়েছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণ করে সে বিষয়ে আপনার মন্তব্য একটু থ্যাংক ইউ ভেরি মাছ মুক্তিযুদ্ধার সংজ্ঞা আপনাকে আপনার এই প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ যারা দেখছেন আমি সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম মুক্তিযুদ্ধার সংজ্ঞা আমার প্রথম কথাটা হলো পনেরো বছর যারা দাবি করেছে যে তারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি তারাই তো ক্ষমতায় ছিলেন এবং আমি আমার জানা মতে সেই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ইচ্ছা করলে একটা সঠিক তালিকা করতে পারতো সংজ্ঞাটাও সঠিক করতে পারতো কেন করলো সংজ্ঞা কি কারণে করলো সেগুলা বলতে পারতো কিন্তু এই পনেরো বছরে তারা সঠিক সংজ্ঞা করা দূরের কথা সঠিক একটা তালিকাও করতে পারলেন কারণ আমার জানা মতে আমার আমার কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ শাসনের সময় পনেরো বছরে অনেক হুয়া মুক্তিযোদ্ধা হয়েছে শেষ দিন পর্যন্ত যাদের বয়স তিন বছর ছিল তারাও মুক্তিযোদ্ধা হয়েছে টাকা দিয়া এটা আমি সবাই কেন্দ্র কত টাকার পরিমাণ নিচে বিশ লাখ উপরে পঞ্চাশ লাখ আমি জানি আমার বললে আমি চ্যালেঞ্জ করব যে আমি জানি এবং দেখায় সবাই বলবো পঞ্চাশ লাখ টাকা দিয়া মুক্তিযুদ্ধ হয়েছে আওয়ামী লীগের আমলে এটা হইলে কেন জানো আমার থানা ইটনাতে এটা একজন ব্যক্তি টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছে মুক্তিযুদ্ধের ধারে কাছে ছিল না সে ডিসি পর্যন্ত হইয়া রিটায়ার করছে কথাটা বুঝার চেষ্টা করে সমস্ত মুক্তিযোদ্ধারা লিখিত দিচ্ছি ইকনা থানার যে এরা এরা মুক্তিযোদ্ধা না তাইলে আমার কথাটা হলো যারা রিয়েল মুক্তিযোদ্ধার দল ছিল শেখ হাসিনার নেতৃত্বে যারা নিজেদেরকে দাবি করে

তাই ওই আরেকজনের কাছে গিয়া চাষার কাছে গিয়া ডাক বাবা পাকিস্তান বিরোধী শক্তি যদি তাদেরকে সহায়তা না করে তাহলে তো তিন দিন ক্ষমতায় থাকতে পারবে না তো মুক্তিযুদ্ধ বিরোধীদের দ্বারা সমর্থিত এবং শক্তি একটা সরকার সে কেন ভালো কাজ করবে মুক্তিযুদ্ধের পক্ষে এক দেখলাম পাকিস্তানের করে নিশ্চয়ই আপনি দেখছেন এর মূল ব্যক্তি বলছে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এই ব্যাপারে আমি বর্তমান মুক্তিযুদ্ধ কমান কাউন্সিল বর্তমান বর্তমান মুক্তিযোদ্ধা উপদেষ্টা তাদেরকে আমি ভালো জানি তাদের বক্তব্য আশা করব যে লস্করে তৈবার বক্তব্য যে দিছে যে ৫ আগস্টে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি এবং এটা ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের দিকে আমরা নিয়ে যাব এইটাই যদি সত্য হয় তার কাছ থেকে আপনি কেন আশা করেন যে সে আপনাকে মুক্তিযুদ্ধ স্বীকার করছে এটাই তো বেশি করছে এটার পূর্ব পাকিস্তান কইলে আপনি কি করবে। আওয়ামী লীগের আর তালা মারলো মুখের মধ্যে কোটি কোটি আওয়ামী লীগ যে বলতো এক সময় লাখে লাখ একটা লোককে কথা বলে বলেন আপনি বলেন এই ফজলুর রহমান হতবাগাছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে ও যে আপনি কেন मिস্টার মঞ্জুরুল আলম পান্না ওখানে বসে বসে নিজের জীবনে ริস্ক নিয়ে এত কথা বলতে হয় কেন সাংবাদিক আমার ভাই নাম বললাম না আজ আজ নামটা বললাম নাইলে ভুল বুঝা আজিজ ভাই কেন এত সত্য কথা নিজের জীবনে ঝুঁকি নিয়ে বলতে হয় আওয়ামী লীগেররা কথা জেলাগত 15 বছর মুক্তিযুদ্ধের নামে এইটা আমি বলবো যে এখন এটাতে হাত দেওয়াটা হইলো নেই কাজ তো খই পাস একটা কথা আছে এই সরকার কোনো কাজ নাই কুকাজ করা অকাজ করা ছাড়া কোনো কাজ নাই কাজে আর একটা কাজে হাত দিছে যাতে মানুষের দৃষ্টিভঙ্গিটা আবার ওই দিকে যায় ওই কারণে ইলেকশন কে সবসময় তাদের লক্ষ্যে আছে পৃথিবী থাকতে যাতে চন্দ্র সূর্য যতদিন ততদিন যাতে ইলেকশন না করতে হয় আর ইউনুসাহ যাতে আরো দেড়শো দুইশো বছর বাইচা থাকে এবং এই আমার দারুণ স্বাধীনতা বিরোধীরা যারা এবং তাদের যে সাহায্যকারী কিছু পাড়া আছে মোল্লা মুন্সিরা আছে এরা দোয়া করে প্রত্যেকদিন হে আল্লাহ তুমি ইনু সাহেবকে দেশ বছর আয়ু দেও আর সারা জীবন ওনাকে ক্ষমতা দাও কাজে আপনি বুঝতে চান এই সরকার ইনু সাহেব সরকার দেশ বছর থাকার চেষ্টা করতেছে আমি এটি কথাটা রূপ করতে বলতে যতদিন জীবন আছে আর এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের বিপক্ষে নেওয়ার চেষ্টা করতেছে এখন যে কোঅর্ডিনেট তারা করছে আমি যতটুকু দেখছি আমার ভুল হইলে সবাই ক্ষমা করবে ওই আউমলিগের এমপি দেরকে বাদ দেওয়ার জন্য এই কাজটা করছে বলে আমার মনে হয় যে মুক্তি যুদ্ধে আউমলিখ খুব কিছু করে নাই এটাকে ছোট করার জন্য করছে তে করবেই তো আউমলিখ তো পোলাইলো কেন জি আমার প্রশ্ন হচ্ছে যে এই গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গে যে দারে রিপোর্টিং হলো বিভিন্ন কতপত্রিকা বা আমরাও ধরে নিলাম বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা এবং জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ মুক্তিযুদ্ধ আগে পূর্ব পাকিস্তানের সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছিল তার সদস্যরা চার শতাধিক নেতা মুক্তিযুদ্ধ স্বীকৃতি বাতিল হচ্ছে পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা কি আজ তিনি বলেছেন না এটা ভুল বোঝাবুঝি তাদের স্বীকৃতি বাতিল হচ্ছে না আসলে কি বিভ্রান্তি ইচ্ছা করে তৈরি করা হয়েছে নাকি আমরা ভুল বুঝেছি নাকি সরকার এখন সমালোচনার মুখে উল্টো কথা বলছে আপনার কি বলে হয় এই সরকার সবই টেস্ট করতেছে টেস্ট কর বুঝছে যে আমরা এই গাছটা টেস্ট করে ভিন্ন কারণে একটা হইলো জিনিসটাকে পাকিস্তানের দিকে নিয়ে যাওয়ার জন্য টুকা দিয়া দেখে কি টুকা দিছে প্রথম মুক্তিযুদ্ধ হলো সাতচল্লিশ মুক্তিযুদ্ধ হলো চব্বিশ একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া ওখানে কোনো যুদ্ধ হয় নাই এটা ছিল ইন্ডিয়ার কনসপারেসি ভারতের চক্রান্ত একাত্তর এখন আপনি একজন সাংবাদিক আমি একজন পলিটিশিয়ান আপনি মুক্তিযোদ্ধা ছিলেন না কিন্তু আপনি মুক্তিযুদ্ধের চেতনা আদর্শকে ধারণ করে না আর আমি মুক্তিযুদ্ধ আদর্শকেও ধারণ করি আমি যখন বললাম এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছে রে বদরের বাচ্চারা এইসব কথা বলিস না একাত্তর না থাকলে কিন্তু বাংলাদেশ নাই তোরা পাকিস্তান জায়গা না হলে দেশটার নাম পূর্ব পাকিস্তান করে এলো কারণ যুদ্ধ না হলে তো বাংলাদেশ হইতো না এইগুলা কইতে কইতে প্রথমে বক্সে ফজলুর রহমান যে কত যাওরা ফজলুর রহমান যে ভারতীয় ব্যবসার ঘর থেকে হয়েছে এসব খুব বক্সে বই কে দেখলো না আমি কান বন্ধ করে ফেলছি আমি কান বন্ধ করে যখন ফেলছি যে আমি আমার সত্য কথা মুক্তিযুদ্ধের পক্ষে বলবো রে রাজাকারের বাচ্চারা এই এতদিন পরে আইসা রাজাকারের বাচ্চারা বলতে হ একটা যুদ্ধ হয়েছিল এর আগে কিন্তু কইছে যারা অস্ত্র হাতে নিয়েছিল একাত্তর শুনে জামাত বলছে কিন্তু তারা আল্লাহর কাছে মাপ চাও আল্লাহ ইচ্ছা করলে মাপ করে এত কয় না না একটা যুদ্ধ হয়েছিল

কিন্তু একজনের পক্ষ তো সবকিছু করা সম্ভব কারণ উনি তো এত বড় হওয়া সত্ত্বেও কেন তার দপ্তরের মাধ্যমে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে একের পর এক হটকারী সিদ্ধান্ত কিংবা বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এ পর্যন্ত মুক্তিযুদ্ধের যে স্মৃতি স্মারক গুলো ধ্বংস করা হয়েছে পাঁচ আগস্টের পরে সেইগুলার ক্ষেত্রে কোনো ধরনের কোনো উদ্যোগ তো নেওয়া হয়নি সংরক্ষণ বা পুনর্নির্মাণের ক্ষেত্রে উল্টো চব্বিশে যারা আন্দোলন করেছে তাদেরকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা দিয়ে একাত্তরে যারা মুক্তিযুদ্ধ আপনারা তাদের স্ট্যাটাসে নিয়ে আরেকটি চেষ্টা করা তো আমরা শুরু থেকে দেখছি এই বিতর্কের সিদ্ধান্ত তিনি কিভাবে মেনে নিচ্ছেন বা তার মাধ্যমে কেন এই সিদ্ধান্ত গুলো আসছে যে আমি মনে করি তার মতো লোকের এখানে থাকা উচিত আর যদি থাকে তাকে ভবিষ্যতে ইতিহাসের গ্লানির তলে পড়তে হবে ইতিহাসের দায়িত্ব তাকে নিতে হবেই কারণ যদি থাকে কিন্তু তার থাকা উচিত না এই যে এই অপকর্মটা যে করছে যে একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে আবার গিয়ে একদ একাত্তর আর চব্বিশে একদৌড় এটা মহা অপরাধ করতেছে এবং চব্বিশ সম্পর্কে কিন্তু প্রশ্ন আইসা গেছে চব্বিশের পিছনে কি পাকিস্তানের ওই যে পরশুদিন যে বলছে ওর নাম কি নাম হমনা থাকে না হারামজাদা দাদা রাজাকারের বাচ্চাদের যে নেতা যারা পাকিস্তানে বসে আছে কি নাম সংগঠন ধরে নেতা যে বলছে যে আমরা 71 এর প্রতিশোধ নিলাম এখন এখন 5 আগস্টের যারা নেতা যারা সমন্বয় যারা ইউনূস সাহেবরা তাদের এখন এটা ক্লিয়ার করতে হবে যে ওই যে রস করে তো যে কইসে কথাটা সত্য না মিথ্যা তা হলে প্রতিবাদ করতে হবে যে এইসব মিথ্যা কথা বলবেন না কারণ আমি দেখছি এই মুনাফেকের বাচ্চারা গান বাজাইছে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি তীর হারাই দেহের সাগর পারি দিবরি বঙ্গবন্ধুর ভাষণ বাজাইছে এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এই পাঁচই আগস্টের সমন্বয়করা বাজাইছে আচ্ছা এটার সঙ্গে না হয় কিছু মুনাফে কি করতেছে বুঝতেছি কিন্তু এটা পিছনে এই যে একটা ছেলে সাবজি সালম বলে ফেলছিল বলে ফেলছে যে পিছনে জামাত আছে আর শিবির আছে এরা হলো ভ্যানগার্ড এখন এই ভ্যানগার্ডের পিছনে যদি ওদের বাপ থাকে রস করে তৈবা আমি খুব খেয়ালি বলছি পৃথিবীর জঙ্গিদের বাবা লস্করি তো এবারও থাকে তাকে তাহলে তো পাঁচই আগস্টের যারা নেতৃত্ব তাদের ক্লিয়ার করতে হবে তাহলে তো পাঁচই আগস্ট নেই প্রশ্ন আর আমাদেরকে পৃথিবীতে হাজুর করে বাঁচতে হবে যে আমরা ভুল করছিলাম কিনা কারণ আমি যত কথা কই আগস্টের আগে সমস্ত ইউটিউবার মিললে ফ্রান্সে বয়ে রইছে আমেরিকায় বসে রয়েছে সবাই মিললে এত কথা বলে নাই দূর থেকে বাঘ বাঘুম করছে ভিতর আইসা বলার এক বেটাও সাহস পানি ফজলুর রহমান ছাড়া কাজে আমি মনে করি পাঁচই আগস্ট নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে এখন এখন পাকিস্তানিদের হাতে দেশ চলে গেছে পাকিস্তানি ভাবাদর্শের লোকজনের কাছে এই নোয়াজ শরীফ কি কয় আমরা পরাজিত হয়েছিলাম নোয়াজ শরীফের বাইরে দেখি সবাই শরীফ খুব খুশি যে এদের এখন বাংলাদেশের ক্ষমতায় আছে এরা খুব খুশি কিন্তু এরা যখন খুশি হয়তো আহ যে কথা বলছিলেন বা সবের সমন্বয় তো একসময় যখন বুঝতে পারে যে মুক্তিযুদ্ধ ছাড়া আসলে দেশের রাজনীতি করা নয় তখন তারা জামাত ইসলামিক কে অ্যাটাক করা শুরু করলো আবার যখন জামাতের একজন শীর্ষ নেতা মানবতা বিরুদ্ধে অপরাধের দায়ে দণ্ডিত হয়েছিলেন মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছিলেন তিনি যখন খালাস পেলেন তখন আবার তারা মন্তব্য করলেন যে একে একে যাদের মৃত্যুদণ্ড হয়েছে তারা যদি ফিরে আসতেন তারা যদি বেঁচে থাকতেন তারাও সম্ভবত এভাবে বেরিয়ে আসতেন আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি কখনো জামাতের বিরুদ্ধে কথা বলছে আবার জামাতের যুদ্ধাপরাধীর পক্ষে তারা কথা বলছে জয়গান গাইছে এখন শপ এটি এই একটা বর্বর মধ্যযুগীয় জঙ্গিবাদী রাষ্ট্র তরী করা যেখানে slogan দেয়া হয় আফগানিস্তানের পক্ষে দেশ যাবে আমরা সবাই তালেবান বাংলা হবে আফগান এক সমাজ slogan দেয়া হয় এখন দেখলাম কিছু مولانا সাহেব আবার বলে আফিস আফগানিস্তান নাকি পৃথিবীর তৃতীয় শ্রেষ্ঠ সুখী দেশ যেখানে একwidetilde অংশ লোক রাতের বেলা না খেয়ে মরে সেই আফগানিস্তান হইতে চায় তারা এবং এটা কইতে গলেই যখন বাধা পায় এদের তো কোনো নীতিগত অবস্থান নাই আদর্শগত অবস্থা নাই যখন মনে করি যারা বেশি বাধা পাইতেছে তখন আবার একটু এইগুলা তো খুবই মানুষ ওই যে গ্রাম্য বাটপার থাকে আমি এদেরকে তো বাটপার বলি যারা ওই আদম ব্যবসা করে মানুষের কাছে থেকে এগিয়ে করে টাকা দেও দুই লাখ পনেরো দিনের মধ্যে সৌদি আরবে পাঠামো বেতন হব ষাট হাজার ওইসব বাটপাড় শ্রেণীর মানুষ নিজেরাও বাটপা যারা বাদ খাইতে পারতো না দুই টাকা দিয়ে যাদের দুইশো কোটি টাকা হয়েছে এই শ্রেণীর মানুষ হলো তারা রাষ্ট্র নিয়ে নিছে এটার জন্য তো আপনাকে কিছুদিন ভোগ করতেই হবে যদি আপনি সঠিক তা আপনি কেন এরকম করছিলেন আগে নিজে তো করেন আগে নিজেরা তো কেন পনেরো বছর আপনি তিনটা ইলেকশন দেন নাই কেন চোদ্দ শুনে বিনা ভোটে ইলেকশন করছে কেন পনেরো দিনের ভোট তাতে করছে নিশিরাই থেকে এমপি হয়েছে কেন চব্বিশ শুনে আমির আমির ভোট করছে কেন সালমান রহমানদের মতো রাজাকারের বাচ্চাদেরকে বাংলাদেশের সমস্ত অর্থনৈতিক নেতা বানায়া এস আলমদের মতো জামাতে পৃষ্ঠপোষকদেরকে নেতা বানায় আপনি আওয়ামী লীগ বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বানাইছেন এস এ আলমদেরকে সমস্ত ব্যাংক লুট করছেন আগে তো বা করেন আমি জামাত প্রসঙ্গে একটু আসতে চাই আহ জামাত কখনো সরকারের বিরুদ্ধে হুমকার ছাড়ছে আবার এটাও আমরা জানি জামাত বিহাইন্ড দ্য স্ক্রিন সরকার পরিচালনা করছে মুক্তিযোদ্ধাদের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে বা সরকারের পক্ষ থেকে যে গেজেটটি প্রকাশ করা হয়েছে কার থাকবে সহযোগী হবে মুক্তিযুদ্ধ সেই জায়গায় একটি অপশনে বলা হচ্ছে আমি একটু বলি আপনাকে এই বিষয়ে একটু খণ্ডন করতে মানে আপনার কাছে ব্যাখ্যা চাওয়ার ইচ্ছা রয়েছে আমার মুক্তিযুদ্ধের পরিবর্তিত সংজ্ঞায় বলা হচ্ছে উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ হতে ষোলো ডিসেম্বর পর্যন্ত স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় খায় ও দখলদার পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার আলবদর আলশামস তৎকালীন মুসলিম লীগ জামাত ইসলাম জামাত ইসলামী নিজাম ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে যুদ্ধ অর্থাৎ পাকিস্তানি দখলদার বাহিনী সহ আলবদর আল তৎকালীন মুসলিম লীগ জামাত ইসলামী সহ যারা ছিল তাদের বিরুদ্ধে যে যুদ্ধ সংগঠিত হচ্ছে সেটাই মুক্তিযুদ্ধ তাহলে এই যে গেজেটে জামাত যে বাংলাদেশে বিরুদ্ধে ছিল যুদ্ধ অপরাধ সংগঠনে হিসেবে দায়িত্ব পালন করেছে বা পাকিস্তানের পক্ষে দায়িত্ব পালন করেছে এখন সরকার আসলে কি বলতে চাইছে সরকারের মোটিভ কি তারা এতদিনি আবার নতুন কোন খেলা খেলতে চাইছে কি মনে হয় আমি আপনাকে বলি এই ঘটনার জন্য ওদেরকে সবরে করে দেওয়া দরকার মানে মেদার আইডি অর্ডিনেন্সটা করছে অনন্ত এইটুক একটু তারা ভুলায় কইতে পারছে এই যাকারাল আল শামস মুসলিম লীগ নেমে এখনো শুধু জীবিত না আরো বেশি শক্তিমান হয়ে আসছে এই তো কথাটা জামাত যে যুদ্ধ হয়ে থাকে এই নামে দল করে কেমনে এ ডিভিশন তাদেরকে এফিল কেমনে রিকগনিশন দিল কেমনে তাইলে সরকার এটা লেখে কেমনে তাইলে হয় সরকার সরকার তাইলে সত্য লেখতেছে এফিলের ডিভিশন সরকারকে কে বুঝতেছে না আমি আর বেশি আর কইলাম না দুইটার মধ্যে মারাত্মক কন্ট্রাডিকশন যারা আমার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করছে জামাত তাদেরকে আবার আওয়ামী লীগ বাতিল করছে ন্যায় অন্যায় বুঝি না তুই যুদ্ধ করছিস বাতিল হোক এদেরকে আবার ধরতে হবে আবার সত্য সরকার যেটা করে করছে এটা মিথ্যা জামাত মুক্তিযুদ্ধার দল ছিল তাই তো সরকারকে পদত্ত্বা করতে হবে এই কন্ট্রাডিকশন রয়ে গেছে আর আমি যে কথাটা বলবো এই মুক্তিযুদ্ধের ব্যাপারটা নিয়ে এখন সরকার হাত দিছে কোন তাদের চিন্তার মধ্যে এবং অনেক ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই নিঃসন্দেহে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম স্যালুট থাকুন সবাই আল্লাহ হাফিজ